রাস্তা পারাপার করতে গিয়ে বোলেরো গাড়ির ধাক্কায় আহত এক স্কুল পড়ুয়া। ঘটনাটি ঘটে মালদার গাজলের আলাল কদমতলি এলাকায়। জানা গেছে, আহত পড়ুয়ার নাম শহীদ আলী, বয়স ছয়। স্থানীয় একটি নার্সারিতে পড়াশোনা করে ওই নাবালকটি বলে খবর। আর যারও জানা গেছে, আজ স্কুল থেকে বাড়ি ফিরলে ওই স্কুল পড়ুয়াটি এরপর রাস্তা পারাপার করছিল, সেই সময় হঠাৎ করে একটি বোলেরো গাড়ি ধাক্কা মারে শাহিদকে বলে খবর। এমন ঘটনা স্থানীয়দের নজরে আসলে পড়ুয়াটিকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়।
দুর্ঘটনা ঘটেছে, স্কুল যাচ্ছিলো বাচ্চাটাকে নিয়ে, স্কুলের গাড়িতে আসছিলো, স্কুলের গাড়িতে এবারকার স্কুলের গাড়ি থেকে এই বাচ্চাটা নেমে দৌড় দিয়েছে, এবারকার অন্য বোলেরো এসে একে মেরে দিয়েছে, বুঝতে পারলে?
হুম। আচ্ছা, এই ঘটনা কোথায় ঘটে?
এই থেকে এই ব্যাপার। ঘটনা আলাল কদমতুলিতে ভাটার গোড়াতে।
আল্লাহ কদমতলি ভাটার পিছিয়ে, মানে এই যে ভাটা ছিল এখানে কদমতলির বাইরে মাঠে।
বাচ্চাটা আবার
হ্যাঁ, স্কুল
হ্যাঁ, পড়াশোনা করে স্কুলে, নার্সারিতে।
কোন স্কুলে করে?
না, নার্সারিতে।
কোন ক্লাস?
কোন ক্লাসে? K G one.
K G one.
কি নাম বাচ্চার?
Shahin,
Shahin Ali, Shahin Ali.
বাড়ি?
বাড়ি আলাল কদমতুলি। তো এখন গাজল সদরে এসেছি।
তারপরে জন্য কেমন আছে?
ক্ষয় ক্ষতি সেরকম একটা হয়নি, কিন্তু তো এখন বোঝা তো যাচ্ছে না, কিন্তু এই
হুম।
এই মাথা ভিতরে আছে ছোট ছেলে।
তো বুকে টুকে আঘাত লেগেছে বাচ্চা চাংড়া।
চিকিৎসা করলেন?
হ্যাঁ, চিকিৎসা তো করলাম।
চল, আপনার নাম?
আমার নাম হাইদুর, আমার ভাতিজা।
আপনার কি হয়? হ্যাঁ।
স্কুল থেকে তখন ই করলে কি কইছে রে, বাচ্চাকে নিয়ে যাচ্ছিল থুইতে রাখতে রাখতে যাইয়া গাড়ি কি কইছে রে নামালছে, আর অন্য গাড়ি চলে এসছে, বাচ্চাটা দৌড়িয়ে যাচ্ছিল আর বাচ্চাটা পড়ে ই করে দিয়েছে, ব্যাট খেয়ে পড়ে গেছে কদমতুলিতে।
হুম। এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্কুলের ই গাড়ি, স্কুলেরই গাড়ি।
তো এদিকে হুম। তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নার্সারিতে, কেজি ওয়ানে।
কে জন?
শাহিন, হুম, শাহিন হোসেন।
শাহিন। শাহিন কি? হোসেন।
হুম, বয়স তো দশ বছর, বাড়ি আলাল কদমতলি।
বয়স? দশ বছর। আলাদা কত তো অন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বোলেরোটা আসছে, বোলেরোটা আসছিল জয়হাটনে, এই স্কুল ইয়াতে আসছিল।
তো বলছি না গাজলের দিকে
হ্যাঁ, ক্ষয়ক্ষতি মানে দেখ মাটালিয়া হাঁটতে পারে না, পিঠে লেগেছে, আর তো কি কইছে রে ইয়াতে লেগেছে এই সাইডটাতে, এখানে এখানে হাঁটতে পারে না।
তো বলছি না
এই তো হসপিটাল নিয়ে এলো, ওই যার বোলেরোতে লেগেছে, এই তো এই গাজল।
কোন হসপিটালে? গাজল। এখানে চিকিৎসা হচ্ছে?
হ্যাঁ,
বলছি আপনার কি হয়?
আমার
বাচ্চাটা কি হয় আপনার?
আমার পোতা মাওড়া।
আপনার নাম?
আমার নাম ফিরোজা বিবি, ওই আলাল কদমতলি, ভাটার গোড়ায়, মতি ভাটার গোড়ায়।
কোথায় বাড়ি আপনার?
আমি জয়হাট থেকে যাচ্ছিলাম দৌলতপুর একটা রুগীকে নিয়ে।
আচ্ছা।
তো সে সময় এই কদমতলি মুটি ভাটার সামনে একটা সুপ্রো ম্যাজিক স্কুলের গাড়ি বাচ্চা নিয়ে আসছিলো।
হুম। হুম। হুম।
তো ওই সুপ্রো গাড়িটা আমার সামনে থেকে নিলাম দশ হাত দূরে দাঁড়ায়। তো আমি মানে দশ হাত আগে থেকে মানে হর্ন মেরে আসছিলাম।
হুম। হুম।
তো ড্রাইভারটা স্টার্টিংয়ে বসেছিল, তো অন্য কোনো বাচ্চা গেট খুলে দিয়েছিল।
হুম। হুম।
তো ওই বাচ্চা গেট খোলা খোলা পর্যন্ত আমি গাড়িটা ম্যাজিক গাড়ির সামনে সামনে মানে মাঝখান মতো চলে আসি।
হুম।
তো সে সময় ছেলেটি বাচ্চাটা ম্যাজিক গাড়ির পিছন থেকে একটু আমি অলরেডি ম্যাজিক গাড়ির মাঝখানে চলে এসেছিলাম।
হুম। হুম। হুম।
সেই সময় বাচ্চাটা পেছন দিক থেকে দৌড় দৌড় মেরে দেয়। তো তখন আমার ডিস্টেন্স ছিল মিনিমাম ওই ইয়ে মানে এই তিন হাতের মতন।
হুম।
ওই সময় আমি ব্রেক করেছি, তো চেঙাটাকে লেগেছে হালকা। তো এখন ডাক্তারের কাছে রিপোর্ট সব কিছু করা হয়েছে, এক্স রে করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তো এইসব এই যে এইসব এই যে
তো কি
দোষটাই আরই হবে।
দা
তো গাড়িতে যেহেতু আমার গাড়িতে লেগেছে, আমার দোষ, কিন্তু মানে স্কুল স্কুলের বাচ্চা যেহেতু একটা স্কুলের গাড়িতে বাচ্চাটা আসছে, তো স্কুলের ড্রাইভারটা ওকে নামায়নি, স্কুলের ড্রাইভারটা নামায়নি, অন্য কোনো
হুম।
আরো ছবি বাকি আছে।
হ্যাঁ, আরো মুখের ছবি করতে হয়েছিল,
অন্য অন্য কোনো ছেলে গেটটা খুলে দিয়েছে না। রাস্তাটা তখন গেট খুলে বাচ্চাটা গাড়ির পিছন দিক থেকে রাস্তা পার
করেনি।
কইছে যে বাকি আছে তো আর একদিন।
হচ্ছিল, চ্যাংড়াটা ছিটকে পড়লো।
হুম।
ড্রাইভারটা তখন স্টার্টিংয়ে বসে আছে, ম্যাজিকের ড্রাইভারটা, স্কুলে স্কুল স্কুলের ড্রাইভারটা। আমি গিয়ে ওকে ওই ইয়ে মানে তুলে নিয়ে তারপরেও চ্যাংড়াটা ওই ড্রাইভারটা ওখানে গাড়িতে আছে। অনেকক্ষণ পর, পাঁচ সাত মিনিট পর ড্রাইভারটা গাড়ি থেকে নেমে বলছে, আমি গেটটা খুলিনি, অন্য এক চ্যাংড়াটা খুলেছে।
আচ্ছা,
এ- এটাই। আমার নাম আমার নাম ইয়ে সুবল সাহা।
কোথায় বাড়ি?
বাড়ি আলাল মুজাগঞ্জ। আমি বলুন, হ্যাঁ, আমি চিকিৎসার জন্য নিয়ে নিয়ে আসলাম। এখন ডাক্তারবাবু সব কিছু নর্মালি বললো।
হুম, আচ্ছা।
আজকাল একটু ব্যথা বেশি, এটাই।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.